আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি মালয়েশিয়ান এই যে টুইন টাওয়ারের পিছনের অংশে। আপনারা দেখতেছেন এখানে আপনার চায়নাদের বিশেষ একটি অনুষ্ঠান, সিনাহারি অনুষ্ঠান মানে উপলক্ষে এখানে কিন্তু এক ধরনের অনুষ্ঠান চলতেছে। হ্যাঁ, আর এই ডান্সটার নাম কি ভাই?
Lion dance.
Lion dance. আপনারা দেখতেছেন ও বাঁশের উপরে উঠছে, আপনারা দেখতেছেন ওই যে খুব জোরে জোরে লাফ দিচ্ছে। হ্যাঁ, সাথে টুইন টাওয়ার, টুইন টাওয়ারের পিছনের অংশে ঐতিহ্যবাহী লায়ন ডান্স। হ্যাঁ, অনেক মানুষ, অনেক মানুষ, শত শত মানুষ উপভোগ করতেছে। চীনা কমিউনিটির সবচেয়ে বড় উৎসব মালয়েশিয়াতে সিনাহারি। আর সিনাহারি উপলক্ষে আপনারা দেখতেছেন KLCC twin টাওয়ারের পিছনের অংশে লাফ দিচ্ছে, পুরোপুরি লাফ দিচ্ছে। দেখেন এক এক লাফ দিচ্ছে কত বড় বড়। হ্যাঁ, তারা সম্ভবত হাঁপিয়ে গেছে। হ্যাঁ, সারাদিনে তো চালাচ্ছে তাই না? তো এটা সারাদিনই চলতে থাকবে যেটা আমার কাছে মনে হচ্ছে। এতক্ষণ দেখানো সম্ভব নয়। হ্যাঁ, এতক্ষণ দেখানো সম্ভব নয়। এখানে দেখেন আপনারা, আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদার এখানে আসছে। তার সাথে সাথে দেখা গেছে কি আপনার বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসে। আপনারা দেখতেছেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসেন। তো আবারও দেখানো হচ্ছে, দেখতেছেন লাফ দিচ্ছে এক এক জায়গা থেকে এক এক জায়গায় লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরা হচ্ছে মানুষ, বিশাল বড় বড় লাফ দিচ্ছে, একজনের কাঁধে একজন উঠতেছেন, সেটা আপনারা দেখতেছেন। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেছি, তারা নিজেদের ভিতরে কথা বলে নিচ্ছে অনেক ক্ষেত্রে সম্ভবত।
অনুষ্ঠান মোটামুটি শেষের পর্যায়ে সম্ভবত, অনুষ্ঠান মোটামুটি শেষের পর্যায়ে। তো এখানে দেখেন আমাদের বাংলাদেশি থেকে শুরু করে ইন্দোনেশিয়ান, পাকিস্তান, ইন্ডিয়া, সকল দেশের মোটামুটি মানুষজন এখানে আছে। হ্যাঁ, দেখতেছেন সবাই ছবি তুলতেছে ওই যে লায়ন ডান্সের। আর এটা হচ্ছে চায়না ঐতিহ্য, হ্যাঁ, চীনাদের বিশেষ ঐতিহ্যবাহী আপনার যে টেম্পল আছে, সে টেম্পলের অদলে এটাকে সাজানো হয়েছে। ওনাদের হ্যাঁ, মানে ওনাদের বিভিন্ন যে ইয়েটা আছে এটার ঐতিহ্য সাজানো হয়েছে পুরো টেম্পলটা, আপনারা দেখতেছেন এখানে। হ্যাঁ, এখানে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে, সকলেই আছে, অনেকে আছে, তারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে। আবার আমাদের অনেক বাংলাদেশি ভাই অনেক অনেক দিনের ছুটি পাইছে অনেকে, হ্যাঁ, কেউ 5 দিন কেউ 6 দিন তারা এখানে আসছে ঘোরার জন্য। তো ভিতরের অংশটা দেখেন, আমি ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরের অংশটা দেখুন। মোটামুটি শেষ পর্যায়ে।